সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের বকনা গরুর দাম দর জানাবার চেষ্টা করব। মোটামুটি বেশ আমদানি আছে। হাটের শেষের দিকে, বেচাকেনা প্রায় শেষের দিকে। কিছু বকনার এখান থেকে তথ্য দেওয়া যায়। ভাইয়ের কাছে একটা রেডি বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, এই যে ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাচ্ছেন বকনাটা?
ওয়ালাইকুম সালাম। খাওয়া দাম 85 ভাই।
85,000। এগুলো তো অল্প দিনে হিটে আসবে না?
হ্যাঁ, অল্প দিন এটা।
কত কত বলে আজকে বাজারে?
আগে 70 72 বললে এখন 70 ভাঙে বলে।
এখন 70 ভেঙে বলে। দর্শক, 70 পার দাম বইছিল, এখন আরো 70 ভেঙে দাম হচ্ছে। যে ফ্রিজিয়ান বকনা, এই যে ভাইয়ের কাছে একটা হিটে আসার উপযোগী এটাও বকনা, ফ্রিজিয়ান ক্রস। এগুলো খুব একটা কোয়ালিটি ফুল না, মোটামুটি মিডিয়াম কোয়ালিটির। কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়েছে নাকি?
রাত হয় না, এটা
এখনো দাঁত হয়নি, হিটেও আসে নাই, হিটেও আসে নাই এখনো। কত চাচ্ছেন বকনাটা?
দাম চাচ্ছে 100।
100। আজকের বাজারে কত দাম দিচ্ছে? 80 75। দর্শক, 75 80 দাম হয়েছে। এগুলো অল্প দিনে হিটে আসবে। ফ্রিজিয়ান বকনা, 75 80 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা। এদের ভাইয়ের কাছে দুইটা বকনা দেখতেছি, মোটামুটি একই সাইজের। এই যে এক বছরের আশেপাশে বয়স হবে এই দুইটা। কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি, ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড়টা কত চাচ্ছেন?
দাম তো দিচ্ছি 85।
85,000। কত বলে?
দাম ঠিক নাই ভাই, 60 60 ভেঙে
60 60 ভেঙে। আর ছোটটা
ছোট 44 45।
44 45। দর্শক দেখেন মোটামুটি বড়ই আছে বকনাগুলো, হিটে আসার উপযোগী। 60 60-এর আশেপাশে দাম ধরেছে, এটা 44 45 দাম দিচ্ছে। এটা
ঠিক থাকিছে না।
দর্শক, প্রচন্ড রোদ হাটে। এই যে এখানে একটা সুন্দর একটা বকনা দেখতেছি, তলাবাটটা দেখেন মাশাআল্লাহ, তলাবাটও সুন্দর আছে। এই যে ফ্রিজিয়ান বকনা, একটু দামটা জানার চেষ্টা করি কেমন দাম চায়। প্রচন্ড রোদ আজকে। আসসালামু আলাইকুম চাচা, এটা কত চাচ্ছেন বকনাটা?
95।
95,000। আজকের বাজারে কি রকম দাম দিচ্ছে?
আমার কাছে দাম করেছে 80।
80,000। এ মুন্নি নাকি?
হ্যাঁ, গরুর কাছে বলে 85 করেছে।
85। দর্শক, এই যে ফ্রিজিয়ান বকনা 80-85 দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, শাহিওয়ালের একটু ক্লোজ আছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটাও ফ্রিজিয়ান। এটা কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি মোটামুটি। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন ভাইজান?
58,000।
58,000। দর্শক, তলাবাটও মোটামুটি সুন্দর আছে, 58,000 চাওয়া দাম। কিরকম দাম দর হচ্ছে?
48, 49।
48-49। দর্শক, এই যে 48-49 দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে এটার একটু তথ্য দেই। এগুলা মোটামুটি বেশ বড়ই আছে এগুলা। এই যে এটার দামটা জানাই, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্রিজিয়ান, তবে পুরো কালো, তবে মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম, এটা আপনার নাকি? এটা বাড়ির না ব্যবসার? বাড়ির গরু। দর্শক, ওনার বাড়ির গরু, মাশাআল্লাহ সুন্দর একটা বকনা। কত চাচ্ছেন?
85।
85,000। আজকের বাজারে কি রকম দাম দিচ্ছে? বাজার একটু কম, 70-72। দর্শক, বাজার ভালো থাকলে এগুলা 80-র আশেপাশে বিক্রি, 80-র আশেপাশে বিক্রি হতো। এটা কত বিক্রি হলো চাচা? কত হলো? দর্শক, এটা মোটামুটি সুন্দর আছে। এই যে 80 70-72 দাম হয়েছে ফ্রিজিয়ান জাতের বকনা।
70, 72। এগুলা একটু ক্রস, ফ্রিজিয়ান ক্রস এগুলা। ভাইয়ের কাছে একটা দেখতেছি। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
70।
70,000। আজকে বাজার কেমন?
বাজার একটু কম,
একটু কম। কত বলে আজকের বাজারে?
55, 60 ভাঙ্গিয়া 52, 50।
52, 50। দর্শক 55, 52, 50, 55-এর আশেপাশে দাম দর হয়েছে। ফ্রিজিয়ান ক্রস এগুলা, ফ্রিজিয়ান ক্রস। ভাইজান কত চাচ্ছেন এটা? 45,000। দর্শক ছোট বাচ্চা, মোটামুটি 4 মাস বয়স হবে, 3-4 মাস বয়স হবে। 45,000 চাওয়া দাম। আজকের বাজারে কেমন দাম দেয়?
ওই 30, 32।
30-32। দর্শক এদের দেখেন 30-32 হাজার টাকার বকনা, এই যে 30-32 হাজার দাম দিছে। হয়তো আরো 2-1 হাজার গেলে এগুলা বিক্রি হবে। ফ্রিজিয়ান ক্রস। দর্শক ভাইজান বিক্রি দিলেন? কত দিয়ে দিলেন?
ও শুনে না ভাই, 60,000 কিছু কম।
60,000। দর্শক এটা 60,000-তে বিক্রি হয়ে গেল, এই যে নিয়ে গেল 60,000। দর্শক এই যে এই বকনাটার একটু তথ্য দেই, এই যে ক্রস,
ভাই এত লাভে বেশি সারা।
Cross Friesian cross. ভাইজান এটা কত চাচ্ছেন? 52,000। কি বলে আজকে বাজারে? 45,000। দর্শক 44-45 দাম দিছে, এই যে ক্রস 44-45। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।